মেছুয়ায় ভয়ঙ্কর আগুন, হোটেলের ভেতরে আগুন। ভয় পেয়ে ওই হোটেলের আবাসিকরা কার্নিশে এসে আশ্রয় নেন। একজন আবাসিক আগুনে ভয় পেয়ে প্রাণ বাঁচাতে ওপর থেকে ঝাঁপ দেন। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। তার নাম মনোজ পাসওয়ান, বয়স আনুমানিক 40 বছর। আহত ও রক্তাক্ত অবস্থায় কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের 10টি ইঞ্জিন। মেছুয়ার ঋতুরাজ হোটেলে এই আগুন লাগে। আগুন নেভাতে গ্রিল কেটে হোটেলের ভেতরে ঢোকার চেষ্টা করছে দমকল বাহিনী। আগুন ভয়ঙ্কর রূপ নেওয়ায় চারিদিক কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে। স্থানীয় মানুষজন দমকল কর্মীদের সঙ্গে আগুন নেভানোর কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়েছে। তাড়াহুড়ো করে ওই হোটেল থেকে আতঙ্কে বের হতে গিয়ে আরও দুজন আবাসিক আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধ্যা আনুমানিক 8টা নাগাদ জোড়াসাঁকোর মদনমোহন বর্মন স্ট্রিটের 6 নম্বর লেনের ঋতুরাজ হোটেলের 6 তলায় আগুন লাগে। আগুনের লেলিহান শিখা দ্রুত সর্বত্র ছড়িয়ে পড়ে। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। আগুনের গ্রাসে চলে যায় সম্পূর্ণ হোটেলটি। প্রায় যুদ্ধকালীন তৎপরতায় দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করেন। ডিজাস্টার ম্যানেজমেন্টের টিমও ঘটনাস্থলে পৌঁছয়। আতঙ্কে ওই হোটেলের আবাসিকরা ঝুঁকি নিয়ে কার্নিশে এসে দাঁড়ায়। তার মধ্যে একজন আতঙ্কে ওপর থেকে ঝাঁপ দিলে তার মৃত্যু হয়।